হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি মিষ্টি কুমড়া ভর্তা। তো আমি একটু ভিন্নভাবে দেখানোর চেষ্টা করেছি। এইভাবে মিষ্টি কুমড়া ভর্তা বানালে আপনার আর কিছু লাগবে না সকালবেলা। তো আমি এখানে মিষ্টি কুমড়াগুলি কেটে নিয়েছি। মিষ্টি কুমড়াগুলি খুবই কালারটা খুব সুন্দর ছিল। তো প্রথমে আমি এখানে নিয়েছি মিষ্টি কুমড়া, ভালোভাবে ধুয়ে নিয়েছি, কেটে তারপরে এইভাবে আমি ফালি করে নিয়েছি। তো এটা আমি এটাকে হলুদ লবণ দিয়ে তারপরে এটাকে আমি দেখেন আমি ফ্রাই প্যানে দিয়ে এটাকে একদম লো আঁচে 10 মিনিট এটাকে রেখে দেব। সাথে দেব একটা আলু। তো এইভাবে আমি আবার ঢেকে রেখে দিচ্ছি। তো এই যে দেখেন আমি হালকা একটু তেল দিয়ে তারপরে এটাকে দেখেন এইভাবে আমি একদম লো আঁচে আমি 5 থেকে 7 মিনিট এটাকে রান্না করেছি। তো এখানে ঢেকে রেখে দিছিলাম দমে। তো এটা আবারও দমে রেখে দিবেন আপনি 3-4 মিনিট, 5 থেকে 7 মিনিট এক পাশে আর 4-5 মিনিট আরেক পাশে উল্টালেই এই জিনিসটা দেখেন এই যে একদম খুলে খুলে আসছে, দেখছেন?
আজকে পরীক্ষা।
তারপরে এখানে দেখেন আমি এটাকে সবগুলিকে তুলে নেব। দেখেন এটা সবগুলিকে আমি এখন তুলে নেব। তো আমি আলু সহ সবগুলি সিদ্ধ হয়ে গিয়েছে, আলুও সিদ্ধ হয়েছে।
যাইতে চাইলে এখনই জানাই, ম্যাডামের বকা খাবেন, বলবেন এত দেরি হলো কেন?
আপনি এটাকে একটু হেলদি বানানোর জন্য এখানে অলিভ অয়েল ইউজ করতে পারেন। আমি সরিষার তেল ইউজ করেছি। তারপরে এখানে নেব আমি শুকনো কাঁচামরিচ। আপনি ঝাল নিজের মতন ইচ্ছা মতো দিতে পারেন, ঝাল কম বেশি করতে পারেন। আমি একটু ঝালটা একটু বেশি দিয়েছি। তারপরে এখানে দিয়েছি রসুন। আপনি যতটা রসুন পারবেন দিবেন। রসুন দিলে কিন্তু এটার রসুন বেশি দিলে এটার স্বাদটা অনেকটা বেড়ে যায়। তো আমার এটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে দেখেন আমি এই মিষ্টি কুমড়ার এটার সাথে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এই মরিচ। তো মরিচগুলোকে আমি একটু তেতো করে নেব। এই যে রসুনগুলাও দেখেন সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে রসুনগুলো সেদ্ধ করে নেবেন। তারপরে দেখেন এটাকে আমি দেখেন কত সুন্দরভাবে এটাকে ম্যাশ করে নিয়েছি। তো এই আমি তারপরে এটা সুন্দরভাবে পরিবেশন করব। আমি অন্য ভর্তাগুলির সাথে পরিবেশন করব। তো কেমন হলো? আল্লাহ হাফিজ।